গাড়ি থেকে নেমেই হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ যেই ঘরটার ভিতরে, ওই ঘরটার সামনেই চলে আসলাম কারবালাতে। আজকে ওনার রোজা শরীফ যেই ঘরটার ভিতরে, ওই ঘরটার ভিতরে ঢুকবো না। আজকে আমরা যাব হজরতে ইমাম আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ যেই ঘরটার ভিতরে, ওইখানে নাকি একটা জায়গা আছে, সবাই ওই জায়গায় দাঁড়িয়ে দোয়া করে। ওইখানে সূরা লেখা আছে, ওই সূরাটা পড়ে সবাইকে দোয়া করার চেষ্টা করে। ওই জায়গাটা দেখবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও চলে আসলাম ইরাকের ঐতিহাসিক কারবালার নতুন আরেকটা ভিডিও নিয়ে। ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ইমাম আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ যেই ঘরটার ভিতরে, ওই ঘরটার ভিতরে ঢুকার জন্য আমি হেঁটে হেঁটে যাইতেছি। এখানে প্রথম যেই ঘরটা আমি আপনাদেরকে দেখাইছিলাম, ওই ঘরটার ভিতরেই আছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ। এই ঘরটার পরের ঘরটার ভিতরেই হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ। আসলে এখানে ধীরে ধীরে যাওয়া লাগবে। দুইটা রোজা শরীফ হলো দুইটা ঘরের ভিতরে। কারবালাতে যারা থাকেন, যারা চিনেন, যারা আসছেন তারা অবশ্যই জানেন, আর যারা চিনেন না, যারা আসেন নাই তাদের উদ্দেশ্যে বললাম, দুইটা ঘরের ভিতরে দুইটা রোজা শরীফ। আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফের পাশেই আলী আসগরের রোজা শরীফ আছে, আপনারা হয়তো জানেন, আমার ভিডিওতে দেখছিলেন। তো আসলে আমরা আজকে হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ জিয়ারত করতেও ঢুকবো না, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো না। আমরা সরাসরি চলে যাব হজরত ইমাম আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ যে ঘরটার ভিতরে, ওইখানে চলে যাব। দেখতেছেন আমি অবশেষে ওইখানে এসে ঢুকে পড়লাম। এখানে একটা দরজা আছে, ওই দরজার মাঝে সবাই টোকা দিতেছে, ছোট বাচ্চারা, বৃদ্ধ, বয়স্ক সবাই আসতেছে, এসে এই দরজাটা টোকা দিতেছে, কেউ বাড়ি দিতেছে, কেউ চুমু দিতেছে, আপনারা দেখলেন হয়তো।
এই দরজাটার পাশেই হলো হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ, একটু কাছেই, পাশাপাশি। তো যাই হোক, আমি রোজা শরীফ আজকে দেখাবো না বা দেখানোর চেষ্টাও করবো না, ওইখানে অনেক ভিড়, তো আমি ওইদিকে যাব না। এই আজকে যাব হলো হজরতে ইমাম আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রোজা শরীফ জিয়ারত শেষে যেই জায়গায় দাঁড়িয়ে সবাই দোয়া করে, ওই জায়গাটা আমি খুঁজতেছি ধীরে ধীরে, ওই জায়গাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশেষে ওই জায়গাটা পেয়ে গেলাম। আমাদের সামনে যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করতেছে ঠিক এই জায়গায়। আমি ক্যামেরাটা ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেই ওয়ালটার মাঝে এখানে একটা সূরা লেখা আছে, ওই সূরাটা পড়ে দোয়া করে ঠিক এই জায়গায় দাঁড়িয়ে। কেউ বসে না, যারা বসে তারা নমাজ পড়ার জন্য বসে, তসবিহ তাহলিল, কোরআন তেলাওয়াত করে, কিন্তু দোয়া করার সময় সবাই দাঁড়িয়ে দোয়া করে বা এই সূরাটা পড়ে। আপনারা হয়তো দেখতেছেন অনেকে বুকে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, কেউ দুই হাত তুলে দাঁড়িয়ে আছে। ঠিক এর একটু সামনে দেখতেছেন এই সূরাটা বা এই দোয়াটা সবাই পড়তেছে আর দোয়া করতেছে। তো আসলে আমি আরবি পড়তে পারি না, এখানে কি লেখা আছে সেটা আমার সঠিক জানা নাই। আপনাদের কারো যদি জানা থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিয়ে অন্য আরেক ভাইকেও দেখার সুযোগ করে দিবেন ইরাকের ঐতিহাসিক কারবালার এই ঘরটা। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।